The press for coming here and supporting us. It took me some time to center myself.
এবার শাকিব খান ও আল্লু অর্জুন একসঙ্গে অভিনয় করতে চলেছেন। এই খবরেই যেন ফিল্ম দুনিয়ায় ঝড় উঠেছে। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল, এবার জানা গেল বড় বাজেটের এক ভারতীয় সিনেমায় একসঙ্গে দেখা যাবে দুই দেশের দুই আইকনকে। সূত্র বলছে, ছবিতে শাকিব খানকে দেখা যাবে এক চরিত্রে, অপরদিকে থাকবে আল্লু অর্জুন। শাকিব ভক্তরা তো ইতিমধ্যেই এই জুটিকে পর্দায় দেখার অপেক্ষায় রয়েছেন। আর বিশেষজ্ঞদের ধারণা, এটি হতে পারে দক্ষিণ ও বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এক নতুন মাইলফলক। এখন প্রশ্ন, এই ছবির গল্প কি হতে পারে? হতে পারে অ্যাকশন ফ্যাক্ট থ্রিলার, নাকি এক এপিক রিভেঞ্চার ড্রামা? অপেক্ষা শুধু অফিসিয়ালি ঘোষণার। এ বিষয়ে আপনারা কি মনে করেন, শাকিব খান ও আল্লু অর্জুন একসঙ্গে কোন ধরনের সিনেমায় মানাবে বেশি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।